বার্মাকিদের পতন ইতিহাসে এমন একটি ঘটনা যা শুধু রাজনৈতিক বিপর্যয় নয়, বরং অপপ্রচার, অতিরঞ্জন ও গল্পকারদের কল্পনার এক দীর্ঘ অধ্যায়। ইয়াহিয়া বার্মাকি একবার বলেছিলেন, শাসকের কোনো বন্ধু থাকে না। বার্মাকিদের পতন যেন এই কথাটিকেই নির্মমভাবে সত্য হিসেবে গ্রহণ করেছে। ইতিহাসে বার্মাকিদের পতনের কয়েকটি কারণ সাধারণভাবে উল্লেখ করা যায়, তবে এসব কারণের বাইরেও একটি কারণ সবচেয়ে বেশি আলোচিত ও জনপ্রিয় হয়ে উঠেছে। সমস্যা হলো, এই কারণটি অনেক ঐতিহাসিক যাচাই বাছাই না করেই তাদের গ্রন্থে উল্লেখ করেছেন। এরপর গল্পকার ও ঔপন্যাসিকরা এতে রং চড়িয়ে একে রীতিমতো রোমাঞ্চকর উপাখ্যানে পরিণত করেছেন। এই বহুল প্রচলিত গল্পটি হলো, খলিফা হারুনুর রশিদ নাকি নিজের বোন আব্বাসার সঙ্গে উজির জাফর বার্মাকির বিয়ে দিয়েছিলেন। তবে শর্ত ছিল এই বিয়ে হবে শুধুই নামমাত্র, তাদের মধ্যে কোনো শারীরিক সম্পর্ক হবে না। কিন্তু কথিত আছে জাফর সেই শর্ত ভঙ্গ করেন, তাদের ঘরে একটি সন্তান জন্ম নেয়। বিষয়টি গোপনে রাখা হয়, শিশুটিকে মক্কায় পাঠিয়ে দেওয়া হয়। পরে খলিফাটি বিষয় জানতে পেরে প্রচণ্ড ক্ষিপ্ত হন এবং এর ফলেই জাফর বার্মাকির হত্যার আদেশ দেন। এই গল্পটি সর্বপ্রথম পাওয়া যায় ইবনে জারির তাবারির বিখ্যাত ইতিহাস গ্রন্থ তারিখে তাবারিতে। এরপর ইবনুল জাওজি, ইবনুল আসির সহ বহু ঐতিহাসিক তাবারির বক্তব্য উদ্ধৃত করেছেন। আধুনিক যুগে জুরজি জায়দান, আহমাদ আমিনের মতো লেখকরাও এটিকে ঐতিহাসিক সত্য হিসেবে প্রচার করেছে। পরবর্তীতে গল্প উপন্যাসের মাধ্যমে এই কাহিনী আরও বিস্তৃত ও রোমাঞ্চকর হয়ে ওঠে। কিন্তু প্রশ্ন হলো, তাবারি আসলে কি লিখেছেন? তাবারি বার্মাকিদের পতনের কারণ আলোচনা করতে গিয়ে বর্ণনা করেন, জুহাইর নামক এক ব্যক্তি তার চাচা জাহের বিন হারবের সূত্রে বলেছেন, বার্মাকিদের পতনের মূল কারণ ছিল জাফর ও আব্বাসার বিবাহ। তাবারির বর্ণনা অনুযায়ী খলিফা হারুনুর রশিদ জাফর ও আব্বাসা দুজনকেই অত্যন্ত ভালোবাসতেন। তিনি তাদের ছাড়া থাকতে পারতেন না। এমনকি মদ্যপানের আসরেও দুজনকে একসাথে উপস্থিত রাখতে চাইতেন। পর্দার জটিলতা দূর করার জন্য তিনি জাফরকে আব্বাসাকে বিয়ে করার প্রস্তাব দেন, তবে স্পষ্ট শর্ত দেন তাদের মধ্যে কোনো যৌন সম্পর্ক হবে না। কিন্তু কথিত আছে, একসময় মদ্যপ অবস্থায় জাফর শর্তভঙ্গ করেন এবং আব্বাসা গর্ভবতী হন। সন্তান জন্মের পর বিষয়টি গোপন রেখে শিশুটিকে মক্কায় পাঠানো হয়। পরে আব্বাসার সঙ্গে মনোমালিন্যের জেরে এক দাসী পুরো ঘটনা খলিফাকে জানিয়ে দেয়। হজ সফরে গিয়ে খলিফা বিষয়টি নিশ্চিত হন এবং এরপর জাফরকে হত্যার সিদ্ধান্ত নেন। এখানেই তাবারির বর্ণনা শেষ। গুরুত্বপূর্ণ বিষয় হলো, তাবারি এই বর্ণনাকে অন্য বর্ণনাগুলোর পাশাপাশি উল্লেখ করেছেন। তিনি কোথাও বলেননি যে এটি চূড়ান্ত বা সবচেয়ে গ্রহণযোগ্য ব্যাখ্যা। তাবারির লেখার ধরনই এমন, তিনি সব বর্ণনা একত্র করেন, কিন্তু কোনোটিকে প্রাধান্য দেন না। ফলে তার গ্রন্থে সত্য ও মিথ্যা দুয়েরই সহাবস্থান দেখা যায়। তাবারি পর ঐতিহাসিক মাসুদি তার মুরুজুজ জাহাব গ্রন্থে এই গল্পকে আরও দীর্ঘ ও নাটকীয় করে উপস্থাপন করেছেন। কিন্তু আমরা সেই বাড়তি গল্পে না গিয়ে কেবল তাবারির বর্ণনাকেই বিশ্লেষণ করব। এখন প্রশ্ন আসে, এই বর্ণনাটি কতটা নির্ভরযোগ্য? প্রথমত, তাবারির আগের কোনো ঐতিহাসিকই এই ঘটনার কথা উল্লেখ করেননি। ইবনে কুতাইবা দিনাওয়ারি, মুহাম্মদ বিন জাহশিয়ারি, আহমদ বিন দাউদ দিনাওয়ারি, ইয়াকুবি এরা সবাই বার্মাকিদের পতন নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন, কিন্তু কোথাও আব্বাসা ও জাফরের কথিত বিবাহের কোনো উল্লেখ নেই। অথচ তাবারি এই ঘটনার অনেক পরে জন্মগ্রহণ করেছেন। ফলে ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকেই তা ফলে ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকেই তার বর্ণনা দুর্বল হয়ে পড়ে। তৃতীয়ত, তাবারির বর্ণনাকারী জুহাইর ও তার চাচা জাহের দুজনই মুতাজিলি ছিলেন এবং তারা কেউই ঘটনাস্থলে উপস্থিত ছিলেন না। এমনকি তাবারি নিজেই জাফরের হত্যাকাণ্ডে জড়িতদের যে তালিকা দিয়েছেন, সেখানে তাদের নাম নেই। তৃতীয়ত, হারুনুর রশিদের নামে মদ্যপানের যে অপবাদ দেওয়া হয়েছে তা অত্যন্ত বিস্ময়কর ও ভিত্তিহীন। ইবনে খালদুন স্পষ্ট ভাষায় বলেছেন, হারুনুর রশিদ ছিলেন ধর্মপরায়ণ, ন্যায়পরায়ণ ও জ্ঞানী ব্যক্তিদের সাহচর্যে অভ্যস্ত একজন খলিফা। ফুজাইল ইবনে আয়াজ, সুফিয়ান সাউরি, ইবনে সামাকের মতো মনীষীদের সঙ্গে তার সম্পর্ক ছিল। এমনকি কবি আবু নাওয়াজকে মদ্যপানের কারণে তিনি কারাবন্দী করেছিলেন। চতুর্থত, বারমাকিদের পতনের পর সমসাময়িক কবিরা যেসব কবিতা রচনা করেছেন, সেখানে এই কথিত বিবাহের কোনো ইঙ্গিতই পাওয়া যায় না। পঞ্চমত, প্রশ্ন ওঠে, একজন আব্বাসী খলিফা কিভাবে নিজের বোনকে একজন অনারব, সদ্যমুক্ত ক্রীতদাস পরিবার সদস্যের সাথে বিবাহ দিতে পারেন? ইবনে খালদুন একে যুক্তি বিবর্জিত বলে মন্তব্য করেছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি আসে এখানেই। আব্বাসার বিয়ে সম্পর্কে সবচেয়ে গ্রহণযোগ্য ও বিশুদ্ধ তথ্য দিয়েছেন ইবনে কুতাইবা দিনাওয়ারি। তিনি স্পষ্টভাবে লিখেছেন, আব্বাসার প্রথম বিয়ে হয়েছিল মুহাম্মদ বিন সুলাইমানের সাথে। তার মৃত্যুর পর দ্বিতীয় বিয়ে হয় ইব্রাহিম বিন সালেহর সাথে। এই তথ্যের পক্ষে আরও ঐতিহাসিক সাক্ষ্য রয়েছে। অতএব আব্বাসা ও জাফরের কথিত বিবাহের গল্প ঐতিহাসিকভাবে টেকে না। সবশেষে বলা যায়, বার্মাকিদের পতন ছিল এক জটিল রাজনৈতিক ঘটনা। তাদের কিছু স্বেচ্ছাচারিতা ছিল সত্য, আবার তাদের অসামান্য অবদানও অস্বীকার করা যায় না। কিন্তু যে গল্পটি সবচেয়ে জনপ্রিয় হয়েছে তা আসলে ইতিহাস নয়, বরং ইতিহাসের নামে প্রচারিত এক অপপ্রচার।
Islamic documentary channel, GoldenPast.